শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষা ব্যবস্থা যারা পরিচালনা করে থাকে তারা হলো এক একটি স্তম্ভ। তেমনি একটি স্তম্ভ হলো S C E R T, যার পুরো নাম State Council of Educational Research and Training, রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পর্ষদ। Welcome to শিক্ষা নিকেতন two point zero চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে S C E R T সম্পর্কে জানব। এর আগের ক্লাসে আমি N C E R T সম্পর্কে আলোচনা করেছি, আজকে S C E R T সম্পর্কে আলোচনা করব। S C E R T মূলত একটি রাজ্য শিক্ষা দপ্তরের অধীনস্থ পরিচালিত হয়। এটি একটি রাজ্য সরকার কর্তৃক স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠান বা সংস্থা, যা রাজ্য সরকারের শিক্ষা মন্ত্রক ও সংশ্লিষ্ট দপ্তরকে নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে তোমরা বুঝতেই পারছো S C E R T একটি রাজ্যভিত্তিক সংস্থা, যার দায়িত্ব থাকে স্কুল শিক্ষা বিস্তার ঘটানো এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থার সামগ্রিক দিক আলোচনা করা। এই S C E R T কারা দেখভাল করে বা কাদের নিয়ে গঠিত করা হয়? মূলত নিজস্ব একটি পরিচালন বোর্ড থাকে এবং সেখানে কিছু কাউন্সিল কাউন্সিল থাকে, যার সদস্যদের মধ্যে শিক্ষা মন্ত্রক, রাজ্য সরকারের প্রতিনিধি ও শিক্ষাবিদ, গবেষক, অন্যান্য সংশ্লিষ্ট ক্ষেত্রের বিশেষজ্ঞরা অন্তর্ভুক্ত থাকেন। এই কার্যক্রম, নীতি ও পরিকল্পনা নির্ধারণে সাহায্য করে, কিন্তু সবটাই রাজ্যের রাজ্য সরকারের ওপর নির্ভর করেই S C E R T S C E R T পরিচালিত হয়। উদ্দেশ্য কি? মূলত পাঁচটি উদ্দেশ্য আমি এখানে তুলে ধরেছি, এর বাইরে প্রচুর উদ্দেশ্য আছে। আমি তোমাদের বোঝানোর অর্থে এই পাঁচটি উদ্দেশ্যকেই মূলত গুরুত্ব দিয়েছি। দেখো, পাঠ্যক্রমের উন্নয়ন, শিক্ষার মান ও উন্নয়নের জন্য উপযুক্ত পাঠ্যক্রম তৈরি ও সংস্কার। কারণ S C E R T school শিক্ষার রাজ্যের স্কুল শিক্ষার ক্ষেত্রে ব্যাপকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যার শিক্ষার মান উন্নয়নের জন্য উপযুক্ত পাঠ্যক্রম তৈরি করে এবং সংস্কার করে। দুই, শিক্ষক প্রশিক্ষণ, অর্থাৎ শিক্ষা দিক শিক্ষা মানে শিক্ষকদিকে প্রশিক্ষণ প্রদানের জন্য এবং দক্ষতা প্রদানের উদ্দেশ্যে বিভিন্ন কোর্স তথা ব্রিজ কোর্স এবং বিভিন্ন ট্রেনিং সেন্টারগুলিকে পরিচালনা করে। পাঠ্য বই প্রস্তুতি, ছাত্রদের জন্য মানসম্পন্ন পাঠ্য বই এবং শিক্ষা সামগ্রী প্রদানেও S C E R T গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর কি উদ্দেশ্য? গবেষণা উন্নয়ন, শিক্ষার ক্ষেত্রে গবেষণা পরিচালনা করা, নতুন পদ্ধতি ও প্রযুক্তি নিয়ে কাজ করা। পাঁচ নম্বর মূল্যায়ন, ছাত্রদের সার্বিক শিক্ষার শেষে কি শিখলো তার সামগ্রিক মূল্যায়ন করাও এই এসসিইআরটির অন্যতম উদ্দেশ্য। এর কার্যক্রম বা কার্যাবলীগুলি যদি দেখি আমরা, যে দেখো আগে আমি আলোচনা করলাম যে উদ্দেশ্যগুলি, সেগুলিই মূলত কার্যের অন্তর্ভুক্ত। যেমন পাঠ্যক্রমের উন্নয়ন, পাঠ্যক্রম কি হবে, পাঠ্যক্রম কিভাবে পরিচালনা করা হবে, কত বছর থাকবে, কিভাবে সংস্কার করা হবে প্রভৃতি কাজ এসসিইআরটি করে থাকে। রাজ্যভিত্তিক পাঠ্য বই প্রস্তুত, পাঠ্য বই প্রস্তুত করা, মানসম্পন্ন পাঠ্য বই প্রস্তুত করা যাতে শিক্ষার্থী ভবিষ্যতে স্বনির্ভর হতে সাহায্য করে। শিক্ষা শিক্ষক প্রশিক্ষণ, কারণ শিক্ষা ব্যবস্থা মেরুদণ্ড হিসাবে যদি দেখতে যাই একটা শিক্ষা তার শিক্ষা ব্যবস্থাকে, তাহলে তার পরিচালনা করে শিক্ষক। আর এই শিক্ষক আর এই শিক্ষক সঠিকভাবে প্রশিক্ষণপ্রাপ্ত না হলে তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। তার তার জন্য এসসিইআরটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শিক্ষা গবেষণা, গবেষণা কার্য ধারাবাহিক চলে থাকে। এসসিইআরটি সেই ধারাবাহিক কার্য যাতে কোনো বাধা না আসে সেই দিকটিও লক্ষ্য রাখে এবং নতুন গবেষণা করতে সাহায্য করে। মূল্যায়ন ও পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা তথা শিক্ষার্থীদের সামগ্রিক মূল্যায়নের ক্ষেত্রেও এসসিইআরটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং নতুন নতুন পদ্ধতি মূল্যায়নের ক্ষেত্রে তারা অন্তর্ভুক্ত করতে থাকে। শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার গুণগত মান উন্নয়ন বৃদ্ধি এবং বিভিন্ন উদ্যোগ গ্রহণ ও পরিকল্পনা করতেও এসসিইআরটির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শিক্ষার উন্নয়নের প্রকল্প, অর্থাৎ শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দিক উন্নয়নের জন্য বিভিন্ন প্রজেক্ট বা প্রকল্প তারা বাস্তবায়ন করে থাকে যাতে শিক্ষার উন্নতি ঘটে। শিক্ষা সম্পর্কিত পরামর্শ রাজ্য সরকারের শিক্ষার নীতি উন্নয়ন ও কার্যকরী সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। অর্থাৎ অনেক সময় দেখা যায় শিক্ষা ব্যবস্থা মন্থর গতিতে যায়, তখন বিভিন্ন নীতি আনয়ন করার ক্ষেত্রেও এসসিইআরটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শিক্ষায় প্রযুক্তি, বর্তমান যুগ প্রযুক্তির যুগ, প্রযুক্তির এ যত শিক্ষার ক্ষেত্রে ইনভলভ করা যাবে ততই শিক্ষার মান উন্নত হবে, যা এই তাই S C E R T একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে যে শিক্ষার পদ্ধতিতে প্রযুক্তির ব্যবহার করার ক্ষেত্রে। শিক্ষার্থীদের সমর্থন, শিক্ষার্থীর জন্য বিশেষ প্রোগ্রাম, সেমিনার, ওয়ার্কশপ প্রভৃতি আয়োজন করে থাকে। সামাজিক অন্তর্ভুক্তি, শিক্ষা ব্যবস্থা সামাজিক ও সাংস্কৃতিক বিভিন্ন বৈচিত্র্যমূলক অনুষ্ঠান থেকে শুরু করে সামগ্রিক দিকটি সামগ্রিক দিকটি S C E R T বাস্তবায়নে সাহায্য করে এবং পরিচালনাতে সাহায্য করে। এই এগারোটি কার্যের পাশাপাশি এছাড়া বিভিন্ন কার্য S C E R T কাজ কার্যের মধ্যে রয়েছে, যেগুলি সবগুলি আলোচনা করা সম্ভব নয়। যার মধ্যে অন্যতম ডায়েট, ডায়েটের সঙ্গে সম্পর্ক, এনসিইআরটির সঙ্গে যোগাযোগ স্থাপন, ওয়ার্কশপ, সেমিনার প্রভৃতি আয়োজন ইত্যাদি ক্ষেত্রেও S C E R T গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রত্যেক রাজ্যেই S C E R T আছে এবং এসসিইআরটির ওপরে গঠন, এসসিইআরটির ওপরে ভিত্তি করেই সমগ্র রাজ্য রাজ্যের প্রত্যেকটি নিজ নিজ রাজ্যের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়। উনিশশো আশি সালে আমাদের পশ্চিম ওয়েস্ট বেঙ্গল সরকার এই এসসিইআরটির গঠন করেছিল এবং তখন থেকেই আজ পর্যন্ত এসসিইআরটি অর্থাৎ State Council of Educational Research and Training এই সংস্থাটি শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কার্যাবলী গুরুত্বপূর্ণ কার্য পরিচালন করে চলেছে বর্তমানে, যার প্রাসঙ্গিকতা সুদূর প্রসারী। এই ছিল আজকের ক্লাস। এই রাজ্য শিক্ষা গবেষণা প্রশিক্ষণ পর্ষদ বা State Council of Educational Research and Training সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমায় কমেন্ট বক্সে জানিও। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থেকো, সুস্থ থেকো।